পরিষেবা আমরা কম খরচে সুস্বাস্থ্য খাদ্য দেওয়ার মানে আমরা চেষ্টা করছি পরিষেবা দেওয়ার। বিভিন্ন গ্রামগঞ্জ থেকে শহরে ট্রিটমেন্ট থেকে শুরু করে ব্যবসা বাণিজ্যের লোক আসে, কিন্তু সেই ধরনের খাবার বিশেষ করে পঞ্চাননতলা থেকে ভাকরি এত এলাকায় ভালো মানে রেস্টুরেন্ট নাই, পরিষ্কার পরিচ্ছন্ন যেন কম খরচে সবাই খেতে পারে। বাঙালি খাবার থেকে শুরু করে আপনার চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি এবং দুপুরের ভাত, সবজি বিভিন্ন রকমের, তারপর চাউমিন, এগ রোল, ফাস্ট ফুডের যত আইটেম আছে ইন্ডিয়ান, চাইনিজ, সবটাই আমরা এখানে দেওয়ার চেষ্টা করছি। আহ, আমরা বিশেষ করে বহরমপুর শহরের লাগালে কাছাকাছি পঞ্চাননতলা বিডিও অফিস, জেলা পরিষদ অফিস, এখানে একটা প্রাইভেট হসপিটাল হয়েছে চড়ক। আমরা যেখানে অবস্থান করছি এখন বারো নম্বর জাতীয় সড়ক আহ, কাছে পঞ্চাননতলা পেছনে একটা হোমিও হসপিটাল আছে। এখানে ভালো খাদ্য পরিষেবা সেই ধরনের হ- মানে রেস্টুরেন্ট নেই। আমরা এই নিরিবিলি হাই রোড জাতীয় সড়কের পাশে অথবা নিরিবিলি ভালো একটা স্থানের মধ্যে আমরা এই খাদ্য জনপ্রিয় হোটেল এবং রেস্টুরেন্ট আমরা খুলেছি। সকলেই এখানে খাবার খেতে পারে এবং তাকে আমরা পরিষেবা দিতে পারি, সেই কারণে এখানে করা। পাশাপাশি যারা দূর দূরান্ত থেকে কিছু মানে লোক আসে বিভিন্ন কাজকর্মে, তাদেরও থাকার ব্যবস্থা আছে খুব কম পয়সায়, তারাও এখানে থাকতে পারবে এখানে।
নিবাস করা যাবে এবং খুব অল্প খরচে। একদম শহর আহ, বহরমপুরের লাগোয়া এরকম একটা উদ্যোগ এরকম এটা এলো কি করে?
এগুলো তো আমরা দেখছি, আমরা তো গ্রামে বাস করি, সেই হিসাবে দেখি অনেক লোক আমাদের সঙ্গে বিভিন্ন যোগাযোগ পাসপোর্ট অফিসে এসে থাকার জন্য হয়তো রাত্রিটা কোনো রকমে থাকবে, সেখানে অনেক পয়সা, বড় হাই ফাই হোটেল, সেখানে কম খরচে থাকার পাশাপাশি যেসব হসপিটালে ট্রিটমেন্টের জন্য আসে, রাত্রি কোনো রকম থাকবে, সেখানে এক হাজার দু হাজার টাকা বিল, বড় বড় রেস্টুরেন্টে থাকতে হয়, সেটা খুব তাদের দুঃসাধ্য হয়ে পড়ে। আমরা চেষ্টা করবো যেন খুব কম খরচের মধ্যে সে সেই পরিষেবাটা আমরা দিতে পারি সুস্থভাবে। হ্যাঁ, সেরকমই বাইরে থেকে যারা আসবে খুব মানে সাদামাটা ভাবে, সাধারণ যারা ফ্যামিলির লোক তারা সুস্থভাবে থাকতে পারে কোনো মানে নিরিবিলি জায়গাতে, এবং তার নিচেও যেখানে ওপরে থাকার ব্যবস্থা, নিচে খাদ্য, সেখানে খাবারও আমরা কম পয়সায় খেতে পারে খুব অল্প খরচের মধ্যে। তা খাবারের যে গুণমান সেটা যথেষ্ট পরিমাণে ভালো রাখছি, চেষ্টা করছি। কিন্তু হাই ফাই রেস্টুরেন্ট বলতে এখন দেখা যায় যে একটা চিকেন বিরিয়ানি বড় বড় জায়গায় যাবেন আড়াইশো টাকা, মটন বিরিয়ানি তিনশো টাকা। আমরা সেটা না, এখনো পর্যন্ত আমাদের এই রেস্টুরেন্টে চিকেন বিরিয়ানি সবাই যেন খেতে পারে একশো টাকার মধ্যে, মটন বিরিয়ানিও সবাই দেড়শো টাকার মধ্যে খেতে পারে, এবং সেই পার্সেলেরও ব্যবস্থা আছে ভালোভাবে যেন সবাই এখানে ভালো পরিষেবা, ভালো খাবার, সুস্বাস্থ্য আহ, খাবার দিচ্ছি। পাশাপাশি সেটা সবারই সাধ্য মতো সবাই খেতে পারে, তার একটা ব্যবস্থা আছে। আমার নাম মাসুদুল ইসলাম।